এবং আগামী দিনে যে দুই নেতৃত্বের জোড়া ফোড়া নিয়ে আমরা পশ্চিমবঙ্গে এগিয়ে চলেছি তার এক অন্যতম অধিকারী এখন আপনাদের সামনে বক্তৃতা করবেন ভারত মাতা কি দফা এক দাবি এক আরো জোরে বলুন একটা ডাকাতাড়িয়ে আছে শান্তনু সিনহা বিশ্বাস ও রেকর্ড করে শোনাবে তো সন্ধ্যাবেলা ম্যাম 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 এক দাবি এক সমত রাষ্ট্রবাদী জনগণ আপনাদের প্রথমেই অভিনন্দন জানাই চেয়ার বেশি পাতা নেই যা বলেছে মহামান্য আদালত তাই দুশো স্থানীয় জনগণ অনেকে দাঁড়িয়ে গেছেন আমার এবং সুকান্ত পুরো রাজ্য টিমের পনেরো বিশ হাজার লোক নিয়ে একসাইড এর মোড় থেকে হাঁটতে হাঁটতে আসতাম তারপরে খেলতে খেলতে যতটা পারা যায় এগিয়ে এগিয়ে যেতাম ভারতীয় জনতা পার্টি লাইট পার্টি সংবিধান মানে আইন মানে আমাদের পদ্ধতি ধারা মানসিকতা তাই আমরা গত সাড়ে তিন বছরে শতাধিকবার কোটে গেছি আমি তো ছিয়াত্তর বার পাঠিয়ে গেছে একটা ও শ্যামবাজারের ধরনা বলুন ক্রসিং এর ধরনা বলুন একটাও কর্মসূচি উইদাউট দ্য পারমিশন অব দি কলকাতা হাইকোর্ট আমাদের করতে দেওয়া হয়নি বা হয় না আমরা গত বৃহস্পতিবার থেকে কলকাতা হাইকোর্টকে বারে বারে বলেছি আমাদের কথা শুনুন হাইকোর্ট কেন শুনেছেন গতকাল আগে শুনেননি আমি তার মধ্যে যাব না ওটা হাইকোর্টের অধিকার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যারা ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যারা ওখানে ছিলেন তাদের কথা মানে মমতা ব্যানার্জির কথা তাদের কথা মানে আগের বিনীত গোয়েল এখন মনোজ বার্মা নতুন বোতল পূর্ণমত হাইকোর্টে কি কান্না কালকে সারা দিন জায়গা বদলান ওটা তো সাইলেন্স জোন অনেক সিনিয়র সিটিজেন দাঁড়িয়ে তিনতলা জপ্তার লাগে শুনছেন এটা সাইলেন্স জোনHorn বাজানো বন্ধ থাকে এখানে তৃণমূল কংগ্রেস খেলা আমি গান বাজায় না এখানে এপান ওপান ঝোপান আমরা সবাই ড্যাং হয় না সব হয় বিজেপির এত লোক চলে আসবে হান্ড্রেড ফর্টি ফোর আছে হান্ড্রেড ফর্টি ফোর কবে করেছেন সাতাশা আগস্ট ডবান্ন অভিযান ছাত্র সমাজ আমাদের ফুল সাপোর্ট ছিল তারপরে আমরা বলেছিলাম একদিনে যাব নবান্ন লালবাজার এবং কালীঘাট কত বেড়া আছে কত ওয়াগান আছে গার্ডেন্স থেকে ওয়াগান তুলে আমার দাঁড়িয়েছিলেন নবান্নের দিক ব্রিটিশরা করত কিনা আমরা বলেছিলাম যেদিন বলেছি আমরা তারপরের দিন বিরিদ গোয়াল হান্ড্রেড ফোর লাগিয়ে দিয়েছে হরিশ চ্যাটার্জী হরিশ মুখার্জি এত ভয় তাই সীমিত সংখ্যক লোকজনকে নিয়ে হাইকোর্টকে মেনে আমরা এখানে সমবেত হয়েছি আমি ধন্যবাদ জানাবো রাজ্যের মান্যবর সভাপতি মাননীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী প্রিয় সাংসদ বালিন ঘাট ডুকান্ত মজুমদারকে তার দপ্তরের কর্মব্যস্ততাকে দূরে সরিয়ে রেখে করার ইস্যুতে প্রত্যেকটি কর্মসূচিতে সময় দিয়েছেন নেতৃত্ব দিয়েছেন তার দায়বদ্ধতার প্রমাণ দিয়েছেন আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সহসভাপতি সাংসদ শিক্ষক জগন্নাথ সরকার মহোদয়কে রাজ্যের সাধারণ সম্পাদক সঞ্চালক জগন্নাথ চট্টোপাধ্যায় বিধায়ক সাথী সাধারণ সম্পাদক দীপক বর্মন প্রাক্তন সাংসদ বলিষ্ঠ নেত্রী সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায় আমাদের বলিষ্ঠ নেত্রী দেবশ্রী চৌধুরী যিনিও প্রথম দিন থেকে সমস্ত কর্মসূচি গুলোতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মাহফুজা খাতুন সহ সম্মানিত মঞ্চ আয়োজক দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য সহ আমাদের সমস্ত মোর্চা এবং অন্যান্য সাথী বৃন্দ ইন্দ্রনীল সহ সমস্ত সাথী বৃন্দ আমরা সকলে সমবেত হয়েছি একটাই আমাদের স্লোগান দফা এক দাবি এক এই দাবিকে সামনে রেখে আমাদের আন্দোলন তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে বলে তারা জানে ভারতীয় জনতা পার্টিকে আটকাতে হবে কারণ ভারতীয় জনতা পার্টি দু সালে একুশ সালের পর থেকে পোস্টল ভায়োলেন্সে হয়েছে জন আমাদের কর্মী গরাহাটের প্রার্থী সহ আত্মবলিদান দিয়েছেন পঞ্চায়েতে আমাদের সাঁত্রিশ জন কর্মী আত্মবলিদান দিয়েছেন লোকসভা নির্বাচনের পরে আমাদের পাঁচজন কর্মী আত্মবলিদান দিয়েছেন ভারতীয় জনতা পার্টির হাজারে হাজারে কর্মী ঘর ছাড়া হয়েছেন একুশ সালে লোক বিধানসভার পরে এই রাজ্যে নয় রাজ্যের বাইরে তাদেরকে কি আশ্রয় নিতে হয়েছে তেইশের পঞ্চায়েত নির্বাচনের পরে জেতা পঞ্চায়েতের বিহারে আসামে ঝাড়খণ্ডে উড়িষ্যায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়েছে লোকসভা নির্বাচনের পরেও দশ হাজারের বেশি কর্মীকে ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছে সবাই এখনো বাড়ি ফিরে যেতে পারেনি এই জায়গায় অন্য কেউ দাঁড়াতে পারেনি এই সরকার এই পারিবারিক কোম্পানি প্রতিষ্ঠান এই ব্যক্তিকেন্দ্রিক আঞ্চলিক রাজনৈতিক দল মুসলমানি তার আরেক নামান্তর উত্তর কোরিয়ার অত্যাচারী কিমের একেবারে কার্বন কপি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা পার্টিকে সেটিংয়ে আনতে পারেনি দমাতেও পারেনি বিধানসভায় সত্তরটা লোক নিয়ে আমরা আগে দুশো কুড়ি জনকে নাকানি জুবানি খাওয়াই আপনারা দেখেছেন শুনেছেন সেই কারণে বিধানসভার এই একমাত্র বিধানসভা ভারতবর্ষে যেখান থেকে লাইভ সম্প্রচার করে না কারণ আমরা এই সরকার এই মুখ্যমন্ত্রী তানা সাহি রাজত্বের মুখোশ খুলে প্রত্যেক দিন আমাদের লড়াইতে দু হাজার একুশ সালে বিরোধী দলনেতা বলতে উনার লজ্জা হত আর এবারে ধর্ষণ এবং খুনের ফাঁসির শাস্তির যে বিল এনেছিলেন মন্ডল থেকে রাজ্য লোকসভা থেকে বিধানসভা আমরা লড়েছি নবগঠিত লোকসভাতে ভারতীয় জনতা পার্টির সাংসদ সৌমিত্র খা রাজু বিস্তা অভিজিৎ গাঙ্গুলি জগন্নাথ সরকার খগেন মুরমুরা ছত্রে ছত্রে এই সরকারের অত্যাচারের কথা ভারতবর্ষকে জানিয়েছে ভারতবাসী জেনেছে ভাইপোর চুরি দুর্নীতি এই রাজ্যে যা চলছে মানুষকে বলেছে তাই বিজেপির এই লড়াই সর্বাত্মক লড়াই আপনারা ভয় পাবেন না মমতার পুলিশ গলিতে গলিতে সব ছে আছেন আমরা জানি বেড়া বামাজ ব্যারিকেডার রেলিং জল কামান গ্যাস পাতা গুলোポーツো গাড়ি গ্রেফতার করে নিয়ে যাওয়ার জন্য পিজন ভ্যান বাস কত জায়গা অ্যারেঞ্জমেন্ট আছে সব আমাদের কাছে আছে পুলিশের নিছক তোলা মমতা ব্যানার্জী সঙ্গে নেই মমতা ব্যানার্জীর বিরুদ্ধে তারা আমাদের যন্ত্রণাকষ্ট হয় খবর আমাদেরকে দেয় আরতি লজপতি আপনাকে এখনি দাঁড়াবে না শুধু পদত্যাগটা চাইছে পদত্যাগ চাইছে ভারতীয় জনতা পার্টি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায় না ভারতীয় জনতা পার্টি আপনাকে ভোটে হারিয়ে ক্ষমতায় যাবে মানুষের আশীর্বাদ নিয়ে এবং জয় শ্রীরামের মন্ত্র হরে কৃষ্ণ ধনী জয় হরিবল ধনে দিয়ে প্যারেড গ্রাউন্ডে গেরুয়া ময় করে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিম বাংলায় হবে পশ্চিম বাংলায় ভোট হয় না সবাই জানে গত লোকসভা ভোটেও আপনি জল মিশিয়ে দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন আমাদের জল নেই মুসলিমরা আমাদের ভোট দেয়নি ছাড়া তারপরও আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আমাদের দুধে জল নেই উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমরা আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে এক করব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট করব আপনাকে হারাবো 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 আর করার মীমাংসা হয়নি জুনিয়র বাবুদের লড়াইতে বিজেপির প্রথম থেকে মরাল সাপোর্ট ছিল আজও ওই সমস্ত মেধাযুক্ত লাকু মানসিকতার দানকারী, আমাদের ভাই বোন যারা আমাদের অহংকার যারা আমাদের অহংকার যারা আমাদের সম্পদ তাদের প্রতি আমাদের আজও স্নেহ সুভাশিষ শুভেচ্ছা এবং তাদের প্রফেশনের প্রতি শ্রদ্ধা আছে আপনারা আপনাদের স্বাস্থ্য ব্যবস্থার বদলের জন্য মমতা ব্যানার্জির বাড়িতে এসেছেন মিটিং করেছেন ওরা আপনাদের নিজস্ব ব্যাপার আমাদের লড়াই আরজি করে ডাক্তার বোনের ধর্ষক খুন এবং প্রমাণ লোপাটকারীদেরকে ফাঁসিতে ঝোলানোর জন্য আমাদের লড়াই চলছে চলবে আমি বারে বারে শ্যামবাজারের মঞ্চ ধর্মতলার মঞ্চে বলেছি পোস্টমর্টমের গেট থেকে আজকে হাজরা মোড় ভারতীয় জনতা পার্টি নীতিকরণ করতে চাইনি আমরা বিধানসভাতেও বলেছি আপনি একটা ডিফেক্টিভ প্ল্যান আনছেন কিন্তু না আপনার পাতা ফাঁদে আমরা পা দেব না আপনি যা খুশি করুন ভাসি দিন ভাইঙ্গ স্কোয়ারে দাঁড় করুন মুসলিম কার্ডের মতো শিরোচ্ছেদ करा দিন সবে সমর্থন আছে এই জন্যই তো নরেন্দ্র মোদীজি অমিত শাহজিকে দিয়ে আগের সিআরপিসি আইপিসি পিসি বদলে ভারতীয় ন্যায় সংহিতা করেছেন যাতে নাবালিকা মহিলা শিশু কন্যা শিশুদের উপরে অত্যাচারে চরমতম শাস্তির বিধান রাখা হয়েছে আমরা সংশোধনী দিয়েছিলাম বিধানসভায় সংশোধনী বলেছিলাম আপনার এই বিলকে সমর্থন করলাম প্রমাণ করলে তো ফাঁসি দেবেন আর যদি প্রমাণ লোপাত হয় যদি এফআইআর না নেওয়া হয় যদি পোস্টমর্টাম রিপোর্ট বদলে দেওয়া হয় যদি ভিসেরা বদলে দেওয়া হয় যদি ধর্ষণ অত্যাচারের ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেখানে যে টেস্ট হয় তার রিপোর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো যারা অবহেলা করবেন যারা বদল করবেন সাক্ষ্যদানে দিন ডেক নেবেন আসবেন না তাদের জন্য কি প্রভিজন আপনি রেখেছেন উত্তর দিতে পারেননি মাননীয় উত্তর দিতে পারেননি তিনি আর্জি করেন দল প্রত্যান সচেতন নাগরিকের প্রতিবাদ প্রতিবাদী জনতার রাস্তায় নেমে আসা মা বনেদের মশাল হাতে মোমবাতি হাতে প্রদীপ হাতে আল্পনা জাতীয় পতাকা নিয়ে জাস্টিস জাস্টিস বিচার চাই শাস্তি চাই এই আবেগ আওয়াজে কেঁপে গেছিলেন মমতা ব্যানার্জি তাই দৃষ্টি ঘোরানোর জন্য যত যত রকমের রকমের অপকর্ম করা যায় রাজ্য সরকারকে ব্যবহার করা যায় সব কাজ তিনি করেছেন আজকে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে এসে হাইকোর্টের নির্দেশে ভারতীয় জনতা পার্টি জানতে চাই মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে অভিজিৎ মন্ডল গ্রেফতার হলি ফরওয়ার্ডিং লিখলো সিবিআই ফরওয়ার্ডিং এ কি লিখল পুলিশ কলকাতা পুলিশ তারা এভিডেন্স ডেস্ট্রয় করেছে এরপরে বলুন আপনারাই তাই আমরা জানাতে এসেছি যে মাননীয় আপনি পালাতে পারবেন না বিজেপি আপনাকে ছাড়বে না আমাদের রাজ্য সভাপতি রাজ্যে সিদ্ধান্ত অনুযায়ী ষোলো তারিখে ধর্মতলা থেকে একাধিক কর্মসূচির ডাক দিয়েছেন কর্মসূচি চলছে মহিলা মোর্চার বোনেরা দিবিরা মায়েরা ঝাড়ু হাতে সংখ্যা বাজিয়ে গঙ্গা জল নিয়ে এই অপবিত্র

স্নানও করব আমরা অষ্টমীর দিন পুজো সংকল্প করব মায়ের কাছে প্রার্থনাও করব জন্য প্রার্থনা করব সিঁদুরও খেলব বিসর্জনও হবে পঞ্জিকা এবং শাস্ত্র মতে কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা গোটা রাজ্যে হাজারেরও বেশি জায়গায় মঞ্চ তৈরি করে স্বাক্ষর সংগ্রহ করবে এক দাবি দাবি একটাই আমরা করবেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আড়াই কোটি সই চাই আমাদের আড়াই কোটি সই আমরা সংগ্রহ করব সইকে মাথায় নিয়ে আমরা আবার হাইকোর্টে আমাদের যেতে হবে ধর্মতলায় দিক দিক রাসমণির মিনার দিক ভিক্টোরিয়ার সামনে দিক যেখানেই দেবে সেখানেই আমরা এক লক্ষ বিজেপি কর্মী জমায়েত হব আর এমপি এম এল এরা নেতারা মাথায় করে স্বাক্ষর নিয়ে সাংবিধানিক প্রধান রাজ্যপালের কাছে আমরা পৌঁছে দেব আমরা ছাড়বো না মমতা ব্যানার্জিকে আমরা ছাড়বো না কোথাও পারমিশন চাইব না পারমিশন চাইব না আমি পার্টির কাছে প্রস্তাব রাখবো পার্টি সঠিক সময়ে জানিয়ে দেবে নবান্ন কালীঘাট লালবাজার হবে দিনে হবে একই ডেকটা পার্টি ঠিক করে জানাবে আমার পার্টির কাছে প্রস্তাব ঘোষণা নয় আমরা করব আমরা করব ইতিমধ্যে পশ্চিম সমস্ত চাকরি প্রার্থী সংগঠন ডেকার যুবক যুবতীরা বিদ করেছেন আমরা পশ্চিম বাংলায় পাঁচ লক্ষের বেশি আনএমপ্ল ইউথ নিয়ে আমি তাদের পরামর্শ দিয়েছি বিরোধী দল নেতা লং মার্চ করুন নবান্ড করুন ফেব্রুয়ারি মাসে করুন অচল করুন সব রাস্তা বন্ধ করুন সব রাস্তা আর একটা মেঘ উঠেছে সুকান্ত বাবুর কথা শুনতে হবে আমি আমার বক্তব্য ছোট করে আনছি আমি আর একটা কথা বলবো। আর যে করেন ঘটনা ভোলার নয় বড় ইস্যু বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এটা কি ভুলে গেছেন আপনারা গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশে গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না এত বড় সাহস হিন্দু ছাত্রছাত্রীদের বলছে হিসাব পরে আসতে হবে এত বড় সাহস এক মৌলবী বাংলাদেশের জামাতের নেতা বলছে হিন্দু দোকানে চুল দাঁড়ি কাটবেন না মিষ্টি কিনবেন না বাংলাদেশ বলে নয় আমরা এ পাড়ার ওপার ওখানে সতেরো কোটি লোক দু কোটি হিন্দু এখানে এগারো কোটি আমরা সাড়ে সাত কোটি ভারতবর্ষে একশো কোটি হিন্দু হিন্দুদের লাই বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আমরা আছে আছে আজকে বাংলাদেশে যা করছে কালকে পশ্চিমবঙ্গে তাই করবে না মমতা ব্যানার্জি কে না মমতা ব্যানার্জি কে নদিয়ার নদীয়ায় পূজা বন্ধ করেছে মালদায় উজর গেট ইলেকট্রিকের গেট বন্ধ করেছে সরবেড়িয়ায় মূর্তি ভেঙেছে ছাড়বো না মমতা बनर्जीকে ছাড়বো না মমতা बनर्जीকে জয় শ্রী রাম এবারে সুকান্ত ও বক্তারা আছেন মিগুতে ভারত মাতার কি